Hi friends, welcome back to my channel. আজকে তৈরি করছি কমলালেবুর কেক। কমলালেবুর সিজন তো চলছে, আর বেশি দিন না, এবার কমলালেবু আমাদের কাছ থেকে বিদায় নেবে। তো তার আগে টেস্টি টেস্টি কমলালেবুর কেক আপনাদের সাথে শেয়ার করছি। খুব খুব সুন্দর খেতে হয়। চলুন খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলি। প্রথমে আমাদের এখানে লাগছে একটা বড় সাইজের কমলালেবু। আমি এখন কমলালেবুটার জেসটা বার করে নেব। এরকম গ্রেটারের সাহায্যে কমলালেবুর জেসটা বার করে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু কমলালেবুর জেসটা বার করতে হবে, যাতে কমলালেবুর গায়ের অরেঞ্জ পোর্শনটা যায় আর ভেতরে যে হালকা হলুদ পোর্শনটা আছে এটা কিন্তু দিলে হবে না, মানে এটা একটু হালকা তেতো ভাব আসবে, তাই একদম ওপরে জেসটা দিতে হবে। তারপর একটা মিক্সার গ্রাইন্ডার নিচ্ছি, নিয়ে প্রথমে চিনিটাকে একটু গুঁড়ো করে নেব। একদম হাফ কাপ চিনি নিচ্ছি, কারণ কমলালেবু তো এখন অত টক না, ভালোই মিষ্টি হয়, খুব সুন্দর টেস্ট। তাই হাফ কাপ চিনি নিচ্ছি, চিনিটাকে একটু গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার চিনিটাকে একটু আলাদা জায়গায় সরিয়ে রাখছি। নিয়ে একটা বড় বাউল নেব, তার মধ্যে প্রথমে নেব ময়দা। আমি মেজারমেন্ট কাপ হিসেবে এরকম একটা কাপ ব্যবহার করছি। আপনারা যে কাপ মেপে ময়দা নেবেন সেই কাপ মেপেই সমস্ত কেকের ইনগ্রিডিয়েন্টসগুলো নিতে হবে। তো আমি দু কাপ এই কাপ পরিমাণের ময়দা নিলাম। এবার গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি নিয়েছিলাম হাফ কাপ, চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর দেবো ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এবার আবার ওই মিক্সার গ্রাইন্ডারটা নিচ্ছি, তার মধ্যে কমলা লেবু থেকে রসটা বার করে নেব। কমলা লেবুগুলোকে ছাড়িয়ে এইভাবে একটু গ্রাইন্ড করে নেব। এই যে কমলা লেবুর রসটা খুব সুন্দর বার করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে ভালো হয়, তাহলে ওই রোয়াগুলো বা দানা সব কিছু আলাদা হয়ে যাবে, ফ্রেশ রসটা পাওয়া যাবে। দেখুন আমাদের এখানে মোটামুটি হাফ বাটির একটু কম কমলালেবুর রস হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি one fourth cup refined oil, আপনারা বাটার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হাফ কাপ লিকুইড দুধ। খুব ভালো করে এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। এরকম একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটু সরিয়ে রাখছি, রেখে শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এইবার একটু একটু করে ওই কমলা লেবুর রস বা তেলের মিশ্রণটা একটু একটু করে দেবো, আর এরকম ভালো করে ব্যাটারটা মেশাতে থাকবো। একবারে পুরোটা দিয়ে দেবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দেবো এবং অল্প অল্প করে হালকা হাতে সময় নিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিক্সড করতে হবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস, মানে আমি জাস্ট একটু কাজু দিচ্ছি, ভাঙা কাজু অল্প করে, আপনারা চাইলে যা ইচ্ছা ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর দিচ্ছি কিছুটা গুঁড়ো করা, মানে ভেঙে নেওয়া চকলেট, জাস্ট ফর টেস্ট। আপনারা অন্য কিছু দিতে পারেন বা কমলালেবুর ফ্লেভারটা পুরোপুরি পেতে গেলে কিছু না দিলেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম শেষে এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। ভিনিগার অ্যাড অ্যাড করার পর কিন্তু খুব বেশিক্ষণ আর রাখা যাবে না, কারণ বেকিং পাউডার আগেই দেওয়া ছিল আর ভিনিগার এটা দিয়ে একটা রিয়াকশান শুরু হয়, এটার পর বেশিক্ষণ রাখা যাবে না। আমি যে পাত্রে কেকটা বেক করব সেটাকে গ্রিজ করে নেব। প্রথমে এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটা রিফাইন্ড অয়েল। এরকম ব্রাশের সাহায্যে খুব ভালো করে তেলটা ব্রাশ করে দেবো। আপনারা যে কোনো স্টিলের পাত্র, অ্যালুমিনিয়ামের পাত্র, যে কোনো জায়গায় কেক বেক করতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে তেলটা গ্রিজ করে দেবো। দিয়ে এর মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে খুব ভালো করে ময়দাটা চারদিকে লাগিয়ে নেব। এতে এভাবে করলে হয় কি, একটুও কেকটা কিন্তু তলায় লেগে যাবে না, সুন্দরভাবে উঠে আসবে। গ্যাসের ফ্লেম লো করে এরকম একটা কড়া বসিয়ে ঢাকনা দিয়ে প্রিহিট করতে দেবো তিন থেকে চার মিনিট। এবার ওই গ্রিজ করা পাত্রের মধ্যে কেক ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে নেবো যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। তারপর কড়াইতে এরকম একটা স্ট্যান্ড লাগাচ্ছি। ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে। দিয়ে কেক টিনটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে একদম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করব। তারপরে কিন্তু আমাদের কেক একদম রেডি হয়ে যাবে। এইভাবে একদম ঢাকনা না খুলে একদম খাপে খাপ ঢাকা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করলেই কিন্তু সুস্বাদু কেক একদম রেডি হয়ে যাবে। তাহলে দেখলেই বুঝতে পারছেন কতটা সহজ কেক বানানো। মাইক্রোওভেন ছাড়া, ডিম ছাড়া সহজেই কিন্তু কেক তৈরি হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই, বাই।